নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই ইতিমধ্যে তোমরা WBPSI 2024-এর প্রিলিমিনারি রিভাইজ অ্যান্সার কি দেখে নিয়েছো এবং এটাও তোমরা দেখে নিয়েছো যে একটা জিআইয়ের নাম্বার কেউ অ্যাটেন্ড করলে বা না অ্যাটেন্ড করলে সবাই এই নাম্বারটা পাবে, তা সেটা তোমরা সবাই জানো। এবার সবথেকে বড় প্রশ্ন, তোমাদের কাট অফ কেমন যাবে, তোমাদের রেজাল্ট কবে বেরোবে এবং তোমাদের কত গুণ তোমাদের মাঠে ডাকবে এবং মাঠ কবে হবে, এই কটা প্রশ্ন তোমাদের মনে কিন্তু আছে। ইতিমধ্যে সবাই খুচরোভাবে জানোই, তোমাদের সবাইকে বলে দেওয়া হয়েছে কবে কী হবে, তা সেটার বেশি কিছু পরিবর্তন তোমাদের কিন্তু এবার হচ্ছে না। শুধু একটা কথাই বলবো যে তোমাদের কিন্তু মেল এসআইদের জন্য 10 গুণ ডাকা হবে এবং ফিমেল এসআইদের জন্য হয়তো 25 গুণ বা 20 গুণ তোমাদের কিন্তু ডাকা হতে পারে, ঠিক আছে। কিন্তু এবার এসআইয়ের জন্য কিন্তু 25 গুণ ডাকবে না মেলদের ক্ষেত্রে, ঠিক আছে। তোমাদের কিন্তু অল ওভার 20 গুণ ডাকতে পারে মেল এবং ফিমেল মিলিয়ে, দুটো জিনিস কিন্তু তোমরা বুঝবে। কলকাতা পুলিশ এসআইয়ের মতো কিন্তু 25 গুণ এবার ডাকবে না, তাই কাট অফ তোমাদের কিন্তু এবার হাই যাবে, এটা কিন্তু তোমরা একটু জেনে রেখে দাও। এবার তোমাদের আমি নেক্সট যে প্রশ্নটা আছে, তোমার মাঠ কবে থেকে হবে, তোমরা সবাই জানো যে 17 নভেম্বর তোমাদের মাঠ শুরু হবে এবং মাঠ কিন্তু তোমাদের 3 থেকে 4 দিন হতে পারে, খুব বেশি হলে 3 দিনই হবে, একটা রিজার্ভ ডে আছে। তা 17, 18, 19 এই তিনটে ডেটেই তোমাদের কিন্তু মাঠ হতে পারে। অম্বিকানগর, ব্যারাকপুর তোমরা সবাই জানো যে গ্রাউন্ডগুলো থাকে সেখানে তোমাদের কিন্তু মাঠ হবে, ঠিক আছে। এবং তোমরা রেজাল্ট বেরোনোর 1 থেকে 2 দিনের মধ্যে তোমাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রসেসটা সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। নেক্সট যে প্রশ্নটা আছে যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে, দেখো আমি এক্স্যাক্টলি ডেট আমি তাও বলছি, ঠিক আছে, এই ডেটটা না হলেও এর আশেপাশে থাকবে। তোমাদের 4ই নভেম্বর কিন্তু রেজাল্টটা বেরোতে পারে, বা 4, 5, 6 এই তিনটে ডেট তোমরা একটু ধরে রেখে দাও, কারণ আমি তো আর পিআরবির চেয়ারম্যান বা আমি পিআরবির মেম্বার নই যে আমি এরকম করে সব কিছু অ্যানাউন্স করবো, ঠিক আছে। যে এইটুকু আপডেট পাওয়া গেছে তোমাদের এর মধ্যেই কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু তোমাদেরকে দেবে। তা তোমরা অবশ্যই কিন্তু ভালো করে পড়াশোনা করো, ভালো করে তোমরা মাঠ করো এবং তোমরা ডেসক্রিপটিভ প্রিপারেশন সব থেকে ভালোভাবে করো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে সেটাও আমাকে নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।